আসসালামু আলাইকুম। অনার্স প্রথম বর্ষের পরীক্ষা সামনে, স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস। এখানে আমাদের সাজেশনের ভেতর কিছু প্রশ্ন ছিল, সে প্রশ্নের মধ্যে দেওয়া ছিল খিলাফত আন্দোলন কি এবং খিলাফত আন্দোলন কেন সংগঠিত হয়েছিল, এটির ব্যাখ্যা। তো এই ব্যাখ্যা হিসেবে আমরা খিলাফত আন্দোলনের পুরো ব্যাখ্যা, ভূমিকা, উপসংহার সহ বর্ণনা দিচ্ছি কেন হয়েছিল এবং খিলাফত আন্দোলনটা কি। প্রথমে খিলাফত আন্দোলনের কি, এর ভূমিকা হচ্ছে বিশ্ব ইতিহাসে প্রথম বিশ্বযুদ্ধ 1914 থেকে 1918 এক বিরাট পরিবর্তনের সূচনা করেছিল। যুদ্ধের পর ইউরোপীয় শক্তিগুলো নিজেদের রাজনৈতিক প্রভাব বিস্তার ও ভূখণ্ড দখলের নীতি গ্রহণ করে। তৎকালীন মুসলিম বিশ্বের জন্য সবচেয়ে বড় আঘাত আসে অটোমান তুরস্কের খিলাফত ব্যবস্থাকে দুর্বল করার মাধ্যমে। মুসলমানদের কাছে খলিফা ছিলেন ধর্মীয় ও রাজনৈতিক ঐক্যের প্রতীক, কিন্তু ব্রিটিশ সরকার তুরস্কের উপর কঠোর শর্ত আরোপ করে এবং খিলাফতের ক্ষমতা সীমিত করতে উদ্যোগ নেয়। এরই প্রতিবাদে ভারতীয় মুসলমানেরা যে আন্দোলন শুরু করে তাই খিলাফত আন্দোলন। খিলাফত আন্দোলন কি? খিলাফত আন্দোলন ছিল 1919 থেকে 1924 সাল পর্যন্ত ভারতীয় মুসলমানদের এক রাজনৈতিক ধর্মীয় আন্দোলন। এর মূল উদ্দেশ্য ছিল অটোমান তুরস্কের খলিফার ক্ষমতা ও মর্যাদা অক্ষুণ্ণ রাখা, মুসলিম পবিত্র স্থানসমূহের যেমন মক্কা মদিনা সুরক্ষা নিশ্চিত করা, ব্রিটিশদের সাথে যুদ্ধ পরবর্তী চুক্তিতে তুরস্কের প্রতি ন্যায্য আচরণ নিশ্চিত করা। এই আন্দোলনের নেতৃত্বে দেন মৌলানা মোহাম্মদ আলী ও মাওলানা শওকত আলী সহ আর অনেক মুসলিম নেতা। কেন সংগঠিত হয়েছিল খেলাফত আন্দোলনটি? সেটা খিলাফত আন্দোলন মূলত কয়েকটি প্রধান কারণে সংগঠিত হয়। প্রথম বিশ্বযুদ্ধের তুরস্কের পরাজয়। তুরস্ক জার্মানির পক্ষ নিয়ে যুদ্ধ করেছিল। পরাজয়ের পর বিজয়ী শক্তিগুলো তুরস্কের ভূখণ্ড ভাগ করার পরিকল্পনা করে। সেভেরেস চুক্তি 1920, এই চুক্তির মাধ্যমে তুরস্কের বিশাল অংশ ইউরোপীয় শক্তির নিয়ন্ত্রণে চলে যায়, যা মুসলিম বিশ্বের কাছে বড় অপমান হিসেবে দেখা হয়। খলিফার মর্যাদা হুমকির মুখে। মুসলমানরা খলিফাকে মুসলিম ইসলামী ঐক্যের প্রতীক মনে করত। তার ক্ষমতা নষ্ট হওয়া মানে মুসলিম ঐক্যের ক্ষতি। ধর্মীয় অনুভূতি ও রাজনৈতিক অধিকার।
ভারতীয় মুসলমানেরা মনে করেছিল, যদি তুরস্কের সাথে অবিচার হয় তবে বিশ্ব মুসলিম সমাজের ভবিষ্যৎ নিরাপদ থাকবে না। ভারতীয় ব্রিটিশ বিরোধী মনোভাব বৃদ্ধি। ব্রিটিশরা যুদ্ধের সময় ভারতীয় মুসলমানদের প্রতিশ্রুতি দিয়েছিল যে খিলাফতের মর্যাদা রক্ষা পাবে। যুদ্ধ শেষে তারা প্রতিশ্রুতি ভঙ্গ করে। আন্দোলনের ধাপ ও প্রভাব। খিলাফত আন্দোলনে গান্ধীর অসহযোগ আন্দোলনের সাথে যুক্ত হয়, ফলে হিন্দু মুসলমান ঐক্যের একটি বড় উদাহরণ সৃষ্টি হয়। জনগণ ব্রিটিশ পণ্য বর্জন, কর না দেওয়া, সরকারি চাকরি ত্যাগ ইত্যাদিতে অংশ নেয়। তবে 1924 সালে তুরস্কের মুস্তাফা কামাল আতাতুর্ক খিলাফত প্রথা বিলুপ্ত করে দিলে আন্দোলনের মূল লক্ষ্য হারিয়ে যায় এবং এটি ধীরে ধীরে শেষ হয়ে যায়। এবং সর্বশেষ উপসংহারে আমরা লিখতে পারি, খিলাফত আন্দোলন শুধু তুরস্কের খলিফাকে রক্ষার আন্দোলন ছিল না, এটি ছিল ভারতীয় মুসলমানদের রাজনৈতিক চেতনা ও ঐক্যের এক বিরাট প্রকাশ। যদি এর মুসলমানদের রাজনৈতিক চেতনা ও ঐক্যের যদি এর প্রত্যক্ষ লক্ষ্য পূরণ হয়নি, তবে এই আন্দোলন ব্রিটিশ বিরোধী সংগ্রাম মুসলিম সমাজকে সক্রিয় করে এবং স্বাধীন আন্দোলনে একটি গুরুত্বপূর্ণ অধ্যায় রচনা করে। খিলাফত আন্দোলন প্রমাণ করে ধর্মীয় অনুভূতি ও রাজনৈতিক স্বার্থ একসাথে যুক্ত হলে জনগণ কত শক্তিশালী প্রতিরোধ গড়ে তুলতে পারে। মোটামুটি আমাদের খিলাফত আন্দোলন কি এবং কেন সংগঠিত হয়েছিল এই আন্দোলনটি, এ সম্পর্কে আমরা এভাবে পয়েন্ট আকারে ভূমিকা এবং কিছু পয়েন্টের মাধ্যমে এভাবে পুরো প্রশ্নটিকে উপস্থাপন করতে পারলে, শেষে উপসংহার দিয়ে শেষ করতে পারলে মোটামুটি আমাদের একটা সর্বোচ্চ সুন্দর মানের একটা প্রশ্নের উত্তর আমরা দিয়ে দিতে পারবো। এভাবে পরীক্ষাতে লিখে দিলে অনেক ভালো মার্ক পাওয়া যাবে ইনশাআল্লাহ। তোমরা সবাই পড়াশোনা ঠিক মতো করো এবং এটা মুখস্থ বা এর সম্পর্কে ধারণা নিতে পারো এবং সুন্দর করে খাতায় লিখতে পারলে অনেক সুন্দর রেজাল্ট আসবে। আশা করি সবাই বিষয়টি বুঝতে পারছো। ধন্যবাদ।